বন্ধুরা, যুবসাথী প্রকল্প ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় দেখে নিন একবার। প্রথমে লেখা আছে ইংরেজি বড় হাতে অক্ষর দিয়ে পূর্ণ করতে হবে। প্রয়োজনের ক্ষেত্রে টিক চিহ্ন দিন। এই সাইড দিকে ডান দিকে একটা বক্স আছে, বক্সের মধ্যে ফটো লাগাতে হবে, প্লাস ফটোর উপরে সই করতে লাগবে। গেল। তারপর হচ্ছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এটা না দেওয়াটাই বেস্ট, ওরা ওখান থেকে দিয়ে নিবে। তারপরে আছে আধার নাম্বার। দ্বিতীয় নাম্বার কোশ্চেনে আছে আধার নাম্বার। আধার নাম্বারটা তোমার আধার কার্ডের নাম্বারটা এখানে দেখে দেখে বসিয়ে দিবে। তারপর হচ্ছে উপভোক্তার নাম, আপনার নামটা এই জায়গায় বসিয়ে দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, ব্যাংকের সাথে যেই মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবে। তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস থাকলে দিবা, না থাকলে না দিবা, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে লিঙ্গ, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, আর অন্যান্য হলে অন্যান্য। তোমার যেটা সেটা এখানে টিক মার্ক দিয়ে দিবা। তারপর হচ্ছে জন্মের তারিখ, তোমার আধার কার্ড বা এডমিটটা দেখে তোমার জন্মের তারিখটা এখানে বসাই দিবা। তারপরে হচ্ছে পিতার নাম, আপনার বাবার নাম বসবে এই জায়গায় এই খোপের মধ্যে। তারপর হচ্ছে মায়ের নাম, মায়ের নামটা এই জায়গায় বসবে। স্বামী স্ত্রী, আপনি ছেলে হলে তোমার স্ত্রীর নাম বসবে আর মেয়ে হলে স্বামীর নাম বসবে। আপনার শ্রেণী বিভাগ, আপনার জাতি, আপনার জাতি এসটি, এসসি, ওবিসি, যে ক্যাটাগরি সে ক্যাটাগরি এখানে টিক মার্ক দিয়ে দিবা। টিক মার্ক দেওয়া গেলে হয়ে গেলে তারপর হচ্ছে আপনার সার্টিফিকেটের নাম্বারটা এই খোপের মধ্যে বসবে। আপনি বিবাহিত না অবিবাহিত এইখানে অপশন দেওয়া আছে, বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত, এখানে টিক মার্ক দিয়ে দিবা।
আপনার বাড়ির নাম্বার, এটা অপশনাল, এটা থাকলে দিবা, না থাকলে না দিবা, না দিলেও কোনো সমস্যা নেই। আপনার গ্রাম পঞ্চায়েতের ওয়ার্ড নাম্বার, এটা দিলেও দিতে পারো, না দিলেও নাই, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে ডাকঘর, আপনার পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটা উল্লেখ করে দিতে হবে। গ্রাম পঞ্চায়েতের ওয়ার্ড নম্বর, এটা দিলেও হবে, না দিলেও হবে, এটা অপশনাল। আর পৌরসভার ক্ষেত্রে ব্লক, পৌরসভা কর্পোরেশন না দিলেও হবে, অপশনাল। আপনার থানা, তারপর হচ্ছে জেলা, আপনার পিনকোড। পরে পিছন দিকে আসলে দেখতে পারবা তোমার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক রেজিস্ট্রেশন নাম্বার, রোল নম্বর, এখানে হচ্ছে রোল, এটা নং, এটা ইয়ার, কত সালে দিয়ে মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সেটা তারিখ। আপনার বর্তমান পেশা, পেশায় কি কাজ করো, কাজ করলে দিবে, না কাজ না করলে না দিবা, কোনো অসুবিধা নেই। আপনার ব্যাংকের নাম, ব্যাংকের শাখা বা ব্রাঞ্চ কোথায়, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের IFSC code. তুমি অন্য কোনো সরকারি প্রকল্প পাও কি না, হ্যাঁ কি না, প্রকল্প পাইলে হ্যাঁতে রাখ দিবা, না কোনো কিছু যদি সুযোগ সুবিধা না পাও তাহলে নাই। তারপর এখানে দেওয়া আছে অনুগ্রহ করে উপযুক্ত বক্সে টিক দিন। মাধ্যমিক সার্টিফিকেট, মাধ্যমিক বা তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বিএসসি যা আছে তোমার এখানে টিক মার্ক দিয়ে দিবা। মাধ্যমিক সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এটা দিতে হবে, এখানে দিয়ে এখানে টিক মার্ক।
মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড এবং পাস সার্টিফিকেট জেরক্স লাগবে এক কপি করে, টিক মার্ক। আধার কার্ডের কপি, আধার কার্ডের জেরক্সের এক কপি, ভোটার কার্ডের জেরক্সের এক কপি, টিক মার্ক। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, টিক মার্ক দিবা, জেরক্স লাগবে। এসসি এসটি তপশিলি জাতি তোমার কাস্ট সার্টিফিকেট এইখানে দিতে হবে। সবগুলো করে টিক মার্ক করে দিতে হবে। তারপর নিচের দিকে এইখানে জমার তারিখ, যে আবেদন করতেছে তার সই এখানে দিবে, সিগনেচার। দু রেজিস্ট্রেশন, এই নাম্বারটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। তারপর এইখানে নিজের নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার মোবাইল নাম্বার, আধার নাম্বার, এখান থেকে সইটা যে জমা নিচ্ছে সেখানে ডেট দিয়ে সে সিগনেচার করে দিবে। নমস্কার, এইটুকুই।